যারা অল্প বাজেটের মধ্যে দরজা ThaiGrille খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা 4000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত দরজা নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো 4000 থেকে 6000 টাকার দরজা। এই দরজাটার মাপ হচ্ছে 6.5 ফিট বাই 3 ফিট। আমরা এই দরজায় মালামাল হিসেবে ব্যবহার করেছি এই আউট ফ্রেম আমরা দিয়েছি 1.5 ইঞ্চি STRM কোম্পানির, এবং ভিতরের পাল্লাগুলো আমরা যেটা ব্যবহার করেছি STRM কোম্পানির বক্স করে ব্যবহার করেছি। আর এই প্লেন শিটটি আমরা ব্যবহার করেছি জিপি শিটের। তো সামন পাশে একটি, ভিতর পাশে একটি আমরা লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি, টানাটানির জন্য হাতল ব্যবহার করেছি। তো এই দরজাটার এটা হচ্ছে সামন পার্ট, আর ভিতরের অংশটা আমরা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ভিতরের অংশ। আমরা কবজা ব্যবহার করেছি একটি, দুইটি, তিনটি, চারটি, এবং STRM কোম্পানির 1 ইঞ্চি অ্যাঙ্গেল 3 মিলির টানা ব্যবহার করেছি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। বন্ধুরা, এই দরজার দাম নিয়েছি 4900 টাকা। এখন আপনাদেরকে দেখাবো 8000 থেকে 12,000 টাকার দরজা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি বক্স দরজা। আমরা এই বক্স দরজাটা কত টাকা নিয়েছি এবং কি কোম্পানির মালামাল দিয়েছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এই দরজায় আমরা মালামাল হিসেবে ব্যবহার করেছি এই চৌকাঠটি আমরা ব্যবহার করেছি 18 গেজের অনেক মোটা মানের শীট। আর দেখতে পাচ্ছেন এই ফ্রেমটি আমরা যে ব্যবহার করেছি এর ভিতরে আলাদা একটি এক্সট্রা পাইপের ফ্রেম আছে, এই পাইপগুলো আমরা ব্যবহার করেছি 18 গেজের। বন্ধুরা, এই দরজাটার মডেল হচ্ছে 5 কলস মডেল, যা আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখেননি কখনো। তো এই 5 কলস মডেলের দরজাটায় আমরা এই শীট ব্যবহার করেছি কি শীট, এই দরজায় আমরা ম্যাট শীট ব্যবহার করেছি 22 গেজ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি টানাটানি হাতল আমরা লাগাবো, আর এই জায়গায় আমরা হ্যাজবল লাগাবো, SS এর 100% হ্যাজবল লাগাবো বন্ধুরা। তো এই দরজাটায় আমরা কবজা ব্যবহার করেছি একটি, দুইটি, তিনটি, চারটি, এবং ভিতরে এবং সামনে সেম মডেলের। তো এটার দাম নিয়েছি মাত্র 10,500 টাকা বন্ধুরা। এই 10,500 টাকার বিনিময়ে এই সুন্দর একটি বক্স দরজা আপনারা নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাজগুলো আমরা করেছি নিখুঁত ভাবে, আমরা ফিনিশিং দিয়েছি, ভিতর পাশ থেকে আমরা ঝালাই করে দিয়েছি। কেউ কোনো জায়গায় ধরতে পারবে না আমরা কোন কোন জায়গায় ঝালাইগুলো করেছি, এতটা ফিনিশিং আমরা দিয়েছি বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই থাই গ্রিলের মাপ হচ্ছে 4 ফিট বাই 3.5 ফিট একটি ThaiGrille. তো আমরা এই থাই গ্রিলে মালামাল হিসাবে ব্যবহার করেছি আউট ফ্রেম এবং ভিতরে টানা এই ব্যান্ডগুলো সবগুলাই BSRM 10 মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করেছি বন্ধুরা। আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, আমরা এই ঝালাইগুলো এবং ফিনিশিং গুলো 100% দিয়েছি। তো প্রত্যেকটা রডে রডে আমরা রানিং ঢালাই দিয়েছি এবং আমাদের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই থাই গ্রিলের দাম নিয়েছি আমরা 2150 টাকা বন্ধুরা। এটার ওজন এসেছে 17 কেজি 300 গ্রাম বন্ধুরা। তো আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা অর্ডার দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ঠিকানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।